এখানে কয় ধরনের কালার আছে দেখেন, আমরা যে দেখলাম আপনার কাছে পেলাম 9 ধরনের।
9 ধরনের কেমিক্যাল আছে স্যার।
এগুলো কি টেক্সটাইলের রং?
স্যার জানতে চাচ্ছে আপনি কোন মানদণ্ডের উপর ভিত্তি করে এই সমস্ত ক্ষতিকর রং খাবারে মিক্সার করে বাচ্চাদের খাবার তৈরি করছেন?
ইন্ডিকেশন এগুলো খুলেন, এগুলা মানে কয় ধরনের আইটেম আছে? এটা এক ধরনের করলাম, ওটা লাইস ললি, এটা পুরোটাই তো আর্টিফিশিয়াল। এটার জন্য যে কেমিক্যাল গুলো ব্যবহার করেন এগুলো কোথায়? জুসের প্যাকেট কি কিছু লেখা আছে?
গ্লাস ড্রিঙ্কসে
বিএসটির লোগো ব্যবহার করছে।
বিএসটি তো আপনি অলরেডি ব্যবহার শুরু করছেন, বিএসটি লাইসেন্স তো পেয়েছেন, সার্টিফিকেট পেয়েছেন, অ্যাপ্লিকেশন পে করেছেন, কিন্তু আপনি তো এখনো পান নাই।
স্যার। না না, এটা অ্যাপ্লিকেশন করেছিলাম স্যার।
তো পাওয়ার আগে আপনি বিএসটি এর লোগো মানচিহ্ন ব্যবহার করার
স্যার।
আপনি পান নাই। এখানে মিমি আর্টিফিশিয়াল ফ্লেভার ড্রিঙ্কস, কিন্তু আপনি তো বিএসটি আপনাকে অ্যাপ্রুভাল দেন নাই, আপনাকে সার্টিফিকেট পান নাই, আপনি মানচিহ্ন পান নাই, আপনি মানচিহ্ন ব্যবহার করে বাজারে বিক্রি করছেন। 2022 সালে শুরু হয়েছে এটা, 2022 সাল গিয়ে আজকে 2025 সাল।